জামায়াতে ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল ও সংসদীয় দলের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী গত 27শে মে এক নারকীয় হামলার শিকার হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির আমন্ত্রণে সন্ত্রাস বিরোধী এক সভায় যোগদান করতে গিয়ে তিনি নিজেই সন্ত্রাসী দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হন। দীর্ঘ সময় ধরে আঘাতের পর আঘাত করে তাকে আহত, রক্তাক্ত ও ক্ষতবিক্ষত করা হয়। এ বর্বরোচিত হামলা চালানো হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসক ভবনে ভিসির অফিস কক্ষে। বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের সদস্যদের উপস্থিতিতে দেশের প্রধান রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দের চোখের সামনে। কিন্তু কেন এ হামলা? এ হামলার নেপথ্য নায়ক কারা? বিশ্ববিদ্যালয়ের পবিত্র অঙ্গনে কারা একজন জাতীয় নেতার উপর চড়াও হয়? এ দুঃসাহস ওরা পেল কোথায়? এর পেছনে কি দেশীয় বা আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র কাজ করছে? ঘটনার খবর শোনার সাথে সাথে এমনই হাজারো প্রশ্ন জাগ্রত জনতার বিবেকে আঘাত হানে। এ হামলার ঘটনায় দেশের মানুষ হয়ে পড়ে হতবাক, স্তম্ভিত। ঢাকা বিশ্ববিদ্যালয় এককালে একে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। এ বিশ্ববিদ্যালয় ছিল এই উপমহাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিভূমি। কিন্তু পরবর্তীতে এক অশুভ শক্তি ক্রমান্বয়ে ষড়যন্ত্রের জাল বিস্তার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্র সমাজকে ব্যবহার করতে থাকে ক্ষমতার সিঁড়ি হিসেবে। বই খাতা কলমের পরিবর্তে তারা এক শ্রেণীর ছাত্রের হাতে তুলে দেয় বন্দুক, স্টেনগান। কিছু সংখ্যক অবৈধ অস্ত্রধারী মাস্তানদের হাতে বন্দী হয়ে পড়ে গোটা ছাত্র সমাজ। ছাত্রাবাসগুলো পরিণত হয় মিনি ক্যান্টনমেন্টে, কায়েম হয় সন্ত্রাসের রাজত্ব, অস্ত্র ও পেশি শক্তির কাছে পরাজিত হয় গণতান্ত্রিক মূল্যবোধ ও সুকুমার বৃত্তির। বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা ছাত্র মায়ের আদরের দুলাল লাশ হয়ে ফেরে মায়ের কোলে। শঙ্কিত হন দেশবাসী, অভিভাবক, বুদ্ধিজীবী, সাংবাদিক, কবি ও সাহিত্যিক বৃন্দ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল ও নিরপেক্ষ সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে মাত্র 3 মাস আগে। গণ আন্দোলনের মুখে স্বৈরশাসকের পতনের পর এ নির্বাচন জাতিকে দিয়েছে আশার আলো। সকল অনিয়ম, দুর্নীতি আর অপকর্মের মতো বিশ্ববিদ্যালয় এলাকার সন্ত্রাসও এবার নিশ্চিহ্ন হবে, স্বাভাবিকভাবেই জনমনে এ প্রত্যাশা জাগে।
এই প্রেক্ষাপটেই বিশ্ববিদ্যালয় প্রশাসন জনমতের চাপে ভার্সিটি এলাকা থেকে কিভাবে সন্ত্রাস নির্মূল করা যায় তা নির্ধারণের জন্য জাতীয় নেতৃবৃন্দের এক সভা আহ্বান করেন 1991 সালের 27শে মে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির আমন্ত্রণে বাংলাদেশের অন্যতম এবং প্রভাবশালী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল এবং সংসদীয় দলের নেতা জনাব নিজামীকে এ সভায় প্রতিনিধিত্ব করার জন্য প্রেরণ করে। সভায় ভিসি, বিশ্ববিদ্যালয় সিনেট ও সিন্ডিকেট সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের বেগম মতিয়া চৌধুরী, আব্দুল জলিল, বাকশালের জনাব মহিউদ্দিন আহমদ, কমিউনিস্ট পার্টির মুজাহিদুল ইসলাম সেলিম, কমিউনিস্ট লীগের বিমল বিশ্বাস, বাসদের আফম মাহবুবুল হক, আবদুল্লাহ সরকার, জাসদের শাহজাহান সিরাজ, ওয়ার্কার্স পার্টির রাশিদ খান মেনন, গণতন্ত্রী দলের সৈয়দ আলতাফ হোসেন, ডেমোক্রেটিক লীগের অধ্যাপক মমিনুল হক, বাসদের মাহবুবুর রহমান মান্না, জাসদ ইনুর ডাক্তার মোস্তাক হোসেন এবং আরও অনেক নেতৃবৃন্দ। দুপুর 12:15টায় সভা শুরুর পরপরই আওয়ামী লীগ, বাকশাল, কমিউনিস্ট পার্টি ও জাসদের ছাত্র নামধারী দুর্বৃত্তরা জামায়াত নেতার উপর চড়াও হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ও কলঙ্কজনক অধ্যায়টি রচনা করে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জাতীয় নেতৃবৃন্দ এবং পুলিশের চোখের সামনে প্রায় ঘণ্টাখানেক সময় ধরে বর্বরোচিতভাবে উপর্যুপরি আঘাত হেনে তাকে এবং শিবিরের কয়েকজন কর্মীকে মারাত্মকভাবে তারা আহত করে। শিবিরের কয়েকজন জানবাজ কর্মী জনাব নিজামীকে চারদিক থেকে ঘিরে রেখে তাদের নেতার জীবন রক্ষার জন্য এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেন। এ হামলার কারণ কি? এ হামলার প্রধান কারণ ছিল ইসলামী শাসন প্রতিষ্ঠার সংগ্রামকে প্রতিহত করার চেষ্টা করা। দ্বিতীয়ত, বাংলাদেশকে ভারতীয় আগ্রাসনের নাগপাশ থেকে রক্ষা করার শক্তিকে দুর্বল করা। হামলাকারীদের বিবেচনায় বিগত জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে জামায়াত এদেশের রাজনীতিতে ব্যালেন্সিং শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সাথে সাথে এদেশের প্রধান ইসলামী শক্তি এবং ভারতীয় আগ্রাসনেরও প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। সাম্রাজ্যবাদের সেবাদাসরা তাই এ শক্তিকে প্রতিহত করতে চায়। এ সম্পর্কে জনাব নিজামী নির্বাচন অভিযানকালে জনগণের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন তা বিশেষভাবে প্রণিধানযোগ্য। তিনি বলেন,
জামায়াত ইসলামী বাংলাদেশ আল্লাহর আইনের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশের শাসন ব্যবস্থা, দেশের সমাজ ব্যবস্থা, দেশের অর্থ ব্যবস্থা, দেশের কৃষি ব্যবস্থা, দেশের শিল্প কল কারখানা কিভাবে চলতে পারে এ ব্যাপারে সুস্পষ্ট পরিকল্পনা নিয়ে, প্রোগ্রাম নিয়ে ময়দানে এসেছে। সেই সাথে আল্লাহর আইনের ভিত্তিতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার মতো যোগ্য লোকদের একটি টিম তৈরি করে এবারের নির্বাচনে তাদেরকে জনগণের সামনে হাজির করেছে। প্রিয় ভাইয়েরা, কোন কোন মহল এখন বলার চেষ্টা করছে জামায়াত ইসলামী নাকি ধর্মকে, ইসলামকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জামায়াত ইসলামী কি শুধু নির্বাচনের সময় ইসলামের কথা বলে? জামায়াত ইসলামী 12 মাস 24 ঘন্টা কোরআন চর্চা করছে, হাদিস চর্চা করছে, আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছে, সৎ লোক তৈরি করছে, দেশে বিদেশে ইসলামের কথা পৌঁছাবার চেষ্টা করছে। সেই ইসলামের জন্যই জামায়াত ইসলামী পার্লামেন্টে যেতে চায়, বঙ্গভবনে যেতে চায়, সেক্রেটারিয়েটে পরিবর্তন আনতে চায়। জামায়াত ইসলামী রাজনৈতিক স্বার্থে ইসলামকে ব্যবহার করে না, ইসলামের স্বার্থে জামায়াত ইসলামী বাংলাদেশের পার্লামেন্ট দখল করতে চায়। ইসলামের স্বার্থে জামায়াত ইসলামী সরকার গঠন করতে চায়। ইসলামের স্বার্থে জামায়াত ইসলামী দেশ পরিচালনার দায়িত্বে যেতে চায়। প্রিয় দেশবাসী ভাইয়েরা, ইসলামী আন্দোলনকে রুখতে না পেরে এখন ওই মুখচেনা মহল ইসলামী আন্দোলনের কর্মীদেরকে স্বাধীনতার বিপক্ষের শক্তি বলে গালি দেওয়ার চেষ্টা করছে। স্বাধীনতার পক্ষ বিপক্ষের কথা যারা ভারতের সাথে 25 বছরের গোলামীর চুক্তি করে বাংলাদেশকে দিল্লির কাছে দায়বদ্ধ রেখেছেন, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? বেরুবাড়ি দিয়ে দিয়েছে, 3 বিঘা করিডোর যারা আদায় করতে পারেনি, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? ফারাক্কা বাঁধের ব্যাপারে যাদের কোনো ভূমিকা নেই, তারা কি স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? দক্ষিণ তালপট্টির ব্যাপারে যাদের টু শব্দটি বলার হিম্মত নেই, তারা কি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে? প্রিয়।
ভাইয়েরা, তারা আমাদের সম্পর্কে প্রশ্ন তুলেছেন, আমরা নাকি বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী। তারা 3.5 বছর ক্ষমতায় থাকতে বুদ্ধিজীবী হত্যার বিচার হলো না কেন? বিচার তো দূরের কথা, তদন্ত কমিটির রিপোর্ট তাদের আমলে প্রকাশ না হওয়ার কারণ কি? কেঁচো খুঁড়তে সাপ বেরোবার আশঙ্কায় বুদ্ধিজীবী হত্যার তদন্ত কমিশনের রিপোর্ট তারাই চাপা দিয়েছে, তদন্ত কমিটির চেয়ারম্যানকে তারাই হত্যা করেছে। অতএব 20 বছর পরে রাজনৈতিক স্বার্থে আজ এই প্রশ্ন তাদের তোলার অধিকার নেই। বাংলাদেশ উত্তর 3.5 বছর ক্ষমতায় থেকে বুদ্ধিজীবী হত্যার যারা বিচার করতে পারেনি, তদন্ত করতে পারেনি, কারণ এ বুদ্ধিজীবী হত্যার নায়ক তারা। তারা জানত ওই সিরাজউদ্দিন হোসেন বেঁচে থাকলে বাকশাল গঠনের প্রতিবাদ করত, তাই এ বুদ্ধিজীবীদেরকে আগেই তারা সরিয়ে দিয়েছিল।
এ বক্তব্যের সপক্ষে জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে। নির্বাচনী লড়াইয়ে তাকে দিয়েছে অকুণ্ঠ সমর্থন। জনগণ তাকে বিপুল ভোটে জয়ী করেছে। তার প্রতি জনগণের এই আস্থাই হয়েছে তার কাল। অযোগ্য রাজনীতিবিদ ও সাম্রাজ্যবাদের সেবাদাসরা জনগণের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে চড়াও হয় নিজামীর ওপর, যেন তাকে হত্যা করতে পারলেই তারা জনগণকে আবার গোলাম বানাতে পারবে।